এবছরের জন্মদিনে আমি আমার বাবা মায়ের কাছে ছিলাম। সকালবেলায় উঠে স্নান করে রেডি হয়ে বসে পড়েছিলাম। বাবা, মা, দিদি ওরা আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে, আর মা সকাল সকাল পায়েস রান্না করে গোপালকে ভোগ দিয়েছে, সেই ভোগ প্রসাদই আমাকে দিচ্ছে। মা আর বাবার আশীর্বাদ করা হয়ে গেল, এরপর দিদি আশীর্বাদ করছিল। চিকেন খেতে আমি বেশি পছন্দ করি, তাই জন্মদিনের দিনেও চিকেন হয়েছিল। আর সব শেষে মা 5 রকমের ভাজা তরকারি দিয়ে মাছ আর মাংস দিয়ে আমার থালাটা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল।
দিয়ে।
সবজি যেহেতু আমি খেতে পছন্দ করি না, তাই কোনো রকমের কোনো সবজি করিনি। অবশেষে বিকালবেলায় আমার বর এসেছিল আমার বাড়ি, ও আমার জন্য সুন্দর একটা কেক এনেছিল। সন্ধ্যাবেলায় দিদির একটা শাড়ি পরে আমি রেডি হয়ে গেছিলাম। বাড়ির সবার সাথে মিলে কেকটা কাটলাম। এই ছিল তারই কিছু ছোট ছোট মুহূর্ত, যেটা আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটালাম। আজকে তবে আসি, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সঙ্গে। আজকের মতন বাই বাই।